আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বাট গাছ, বাট গাছটা দেখে চিনেন, আগে বাট গাছ দেখে চিনবেন, তারপরে আপনি ব্যবহারের ব্যবহার সম্পর্কে বুঝতে চেষ্টা করবেন। এটি ব্যবহার করায় আপনার অত্যাধিক পরিমাণ যৌন শক্তি বেড়ে যাবে। আল্লাহর রহমতে আল্লাহর নিয়ামত দিয়েছেন গাছকে মানুষের চিকিৎসার জন্য। আল্লাহ তাআলা গাছ সৃষ্টি করেছেন। এই গাছে দিয়েই গাছ দিয়ে অসংখ্য ঔষধ সৃষ্টি হয় এবং এটা শিকার, এটার মূল ব্যবহার করতে হবে, এটা খেতে হবে না, এটা এটা হচ্ছে ব্যবহার করবেন, সাথে মাজার কোমরে ধারণ করতে হবে। নিয়মটা হচ্ছে গিয়ে আপনি শুক্রবার দিন জুম শুক্রবার দিনে আপনি সকাল খুব সকালেই আপনি এই বাট গাছের কাছে চলে যাবেন। যাওয়ার পরে যে পাতাটা একবারে মোটামুটি বেশ বেশ কালো আছে, দেখতে সুন্দর আছে, পুরুষ যে গাছটা সেটা অবশ্যই চিনবেন, কালো পাতাটাই হচ্ছে পুরুষ। এবং সোজা নাল দেখে ভালো একটি শিকার এক টানে, এক নিঃশ্বাসে শ্বাস বন্ধ করে, হ্যাঁ, এক টানে ছিঁড়ে ফেলবেন, এক টানে উগলিয়ে আপনি হাতে নেবেন, মানে শ্বাসটা বন্ধ করেই এক টান, একটা টান দেবেন গাছকে। তারপরে আপনার হাতে যখন শিকার আসবে, ওই শিকারটুকু আপনার দরকার, ওই শিকারটুকু আপনার করতে হবে। পানি দিয়ে ধোয়া যাবে না, মনে রাখতে হবে, পানি থেকে কিন্তু এই শিকারের ময়লাটা ধোয়া যাবে না। হ্যাঁ, এক কাপ অথবা কিছু পরিমাণ দুধ নিয়ে পাত্রে, তারপরে তারপরে এই পানির এই যে শিকারটুকু আছে একটু, এই শিকারটা এক এক ইঞ্চি পরিমাণ, যেটা একটা মাদলির ভিতরে ভরা যায়, সেই সেই পরিমাণ শিকার কেটে তারপরে আপনি দুধের ভিতরে ধুয়ে সুন্দরভাবে মাদলিতে ভরে লাল সুতা পেঁচাতে হবে। লাল সুতা লাগবে, লাল সুতা পেঁচিয়ে ওইটা মানে গাছের উপরে লাল সুতা পেঁচিয়ে তারপরে মাদলির ভিতরে ভরতে হবে। তারপরে মোম মোম ব্যবহার করতে হবে যাতে পানি না ঢুকে, ঠিক আছে। তারপরে আপনি এটির সাথে ব্যবহার করবেন, সাত দিন একাধারে ব্যবহার করতে হবে। সাত দিন ব্যবহার করলেই আপনি অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। ব্যবহারের পূর্বে অবশ্যই আপনি বিসমিল্লাহ পাঠ করে নেবেন, বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করে তারপরে অবশ্যই আল্লাহর নাম নিয়ে সুন্দরভাবে ফাতিহা সূরা পাঠ করবেন। তারপরে ফাতিহা হচ্ছে সমস্ত রোগের শেফা। তারপর আল্লাহর নাম নিয়ে সুন্দরভাবে কোমরে ধারণ করবেন। হ্যাঁ, ধারণ করার মধ্যে আপনি সাত দিনের মধ্যে কোনো স্ত্রী সহবাস করতে পারবেন না, করবেন না। সাত দিন শেষ হয়ে গেলে আপনি অবশ্যই অবশ্যই কিছুদিন মাদলিটা সাথে রাখবেন এবং মাদলিটা সামনে না, পিস বরাবর রাখবেন, সামনে নাভি বরাবর রাখা যাবে না, পিছনে পিছনের দিকে যখন কোমর আছে না, কোমরের পিছন সাইডের দিকে রাখবেন যখনই সহবাস করবেন, হ্যাঁ, তখন যেন পিছনে থাকে, কারণ নাপাকি লাগানো যাবে না, ঠিক আছে। সুন্দরভাবে অবশ্যই নিয়মটা সুন্দরভাবে ফলো করে তারপর ব্যবহার করলে অবশ্যই অবশ্যই উপকার পাবেন। উপকার পেলে অবশ্যই আমার এই যে ভিডিওটা অবশ্যই কার্যকারী ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাট গাছ অবশ্যই একটি কার্যকারী গাছ। এই গাছের শিকড় সম্পর্কে অবশ্যই কবিরাজরা জানেন এবং অবগত করবেন, অবশ্যই আপনি দেখবেন।
দেখেন এই যে কত সুন্দর বাট গাছের ভিতরে ফলের দানা হয়েছে লাল লাল। আসলে এই গাছটা অনেক কার্যকরী। এই গাছ সম্পর্কে আপনি অনেক ইউটিউবে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন। এটি আমি অবশ্যই এটার সম্পর্কে জেনে বুঝে শুনে তারপরে ভিডিও দিয়েছি এবং আমি নিজেও ব্যবহার করেছি। অবশ্যই ফলাফল পাবেন। যুবক ভাইরা যারা আছে, যাদের এই যৌন সমস্যা আছে, তারা অবশ্যই এই জিনিসগুলো টিপসটি গ্রহণ করার জন্য চেষ্টা করবেন। অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ। যদি ফলাফল পান অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?